ঘুমানোর আগে যে কাজটি করেন শুভশ্রী, তা নিয়ে নিজেই মুখ খুললেন এই অভিনেত্রী। টলিপাড়ার অন্যতম ব্যস্ত অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় নিজেকে সবসময় অন্যভাবে প্রমাণ করার চেষ্টা করেন অভিনেত্রী। তার অভিনয় বরাবরই প্রশংসা পেয়েছে সমালোচকদের কাছে। টলিপাড়ার শীর্ষ অভিনেত্রীদের মধ্যে একজন হওয়ার কারণে সারাদিনই তাকে নিশ্চয়ই ফোনের মধ্যেই থাকতে হয়, আর এটাই স্বাভাবিক। তবে সম্প্রতি শুভশ্রী এক সাক্ষাৎকারে এসে একেবারে উল্টো কথা শোনালেন সকলকেই। তিনি জানালেন, যতটা সম্ভব তিনি ফোন থেকে নিজেকে দূরে রাখতেই পছন্দ করেন। শুভশ্রী জানিয়েছেন যে তিনি অভ্যাস করেন যতটা সম্ভব ফোন থেকে দূরে থাকার। রাতে এই নায়িকা ফোন সুইচ অফ করে ঘুমান। এরপর সকালে তার দুই সন্তানকে স্কুলের জন্য তৈরি করে স্কুলে পাঠান। এরপর নিজে ব্যাডমিন্টন খেলতে যান। সেখান থেকে ফেরেন সকাল 11:30টায়। শুভশ্রী জানিয়েছেন, সেই সকাল 11:30টার পরই তিনি ফোনে হাত দেন। এরপর নায়িকা বলেন যে তিনি যখন বাড়িতে থাকেন তখন তার সন্তানদের কাছে উদাহরণ গড়ে তুলতে নিজের ফোন সাইলেন্ট করে অন্য কোথাও রেখে দেন। ওই সময়টা শুধুই তিনি তার সন্তানদের দিয়ে থাকেন। তো বন্ধুরা, নায়িকা হিসাবে নয়, মা হিসাবে শুভশ্রীকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।